আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি কিছু ফুল। এই যে দেখো, আমি কিন্তু গোলাপি রং নিয়ে নিয়েছি এবং তার সাথে কিন্তু আমি সাদা রং নিয়ে নিয়েছি। এই যে দেখো, আমি কিন্তু এই তুলির সাহায্যেই পাতাগুলো এঁকে নিচ্ছি। দেখো, এই পাশের ফুলেও কিন্তু আমি একটু গাঢ় রং নিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু তোমরাও খুব সহজে ফুলগুলো অঙ্কন করতে পারো, নিজের ঘর সাজাতে পারো এবং তোমার ফুলগুলো অঙ্কন করা শিখতে পারো। এই যে দেখো, আমি কিন্তু কিছু জায়গায় গাঢ় রং নিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি হলুদ এবং সবুজ রং নিয়ে এই ফুলের পাতাগুলো এঁকে নিচ্ছি। এই দেখো, যে সকল জায়গায় ফাঁকা রয়েছে সে সকল জায়গায় আমি হলুদ রং দিয়ে পাতাগুলো এঁকে নিচ্ছি। তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না যেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি তোমার বন্ধুদের শেয়ার করতেও ভুলো না কিন্তু। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পাতা অঙ্কন করাগুলো শেষ হয়ে গেল। এই যে দেখো, আমি কিন্তু একইভাবে সবুজ রং এবং হলুদ রং নিয়ে এই দুটো পাতা এঁকে নিলাম। এবার আমি ফুলের ভিতরের অংশে এই দেখো হলুদ রং দিয়ে নিচ্ছি। এতে কিন্তু ফুলটা দেখতে খুব সুন্দর লাগছে। এই তো আমার ফুল অঙ্কন শেষ। আল্লাহ হাফেজ।